এই যে দেখেন আমার টিকটক আইডিতে লাস্ট 9 দিনে 4.4 মিলিয়ন ভিউজ, তার মানে হচ্ছে কি 40 মানে 44 লক্ষ মানুষ আমার ভিডিওটা দেখছে লাস্ট 9 দিনে। এটা কিন্তু আপনি স্ক্রিনে তাকালেই দেখতে পারতেছেন। তার সাথে সাথে দেখেন লাইক আসছে হচ্ছে কি 1,77,000, হ্যাঁ, এন্ড হচ্ছে কি দেখেন কমেন্ট আসছে 6,000, শেয়ার আসছে হচ্ছে কি 7,000, এন্ড হচ্ছে কি প্রোফাইল ভিউ 33,000। এটা কিন্তু আমার পার্সোনাল আইডি। আমার আইডিতে আমি কিভাবে ভিডিওগুলো ভাইরাল করছি এবং আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে 1.9 মিলিয়ন, 1.3 মিলিয়ন সবগুলো কিন্তু আমার ফেস ক্যাম ভিডিও, মানে আমি নিজেই তৈরি করছি, আমার কন্টেন্ট, আমার ভয়েস, সবকিছু আমার নিজেরই ভয়েস। হ্যাঁ, 7 লক্ষ, 6 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, এভাবে কিন্তু অনেকগুলো প্রত্যেকটা ভিডিও এক্স্যাক্টলি ভাইরাল বললে চলে। বাট মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে কি, রিসেন্টলি কয়েকদিন হচ্ছে আমি টিকটকে আসছি, ধরেন 28 থেকে 29 দিন, এক মাস ধরতে পারেন, এক মাসে কিন্তু এতটুকু হিট, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এখন এটার সিক্রেট কি, কিভাবে আপনার টিকটক ভিডিওটা ভাইরাল করবেন, কোন সময় আমি ভিডিওটা আপলোড করি, কি দেখে আপলোড করি, কোন প্রসেসে আপলোড করি, কিভাবে আপলোড করি, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে থাকবে। আমি জানি আপনি হয়তো অনেকদিন আগে থেকে টিকটক করতেছেন, বাট তুলনামূলক ভিউজ পাচ্ছেন না। আমি কোন সময় আপলোড করি সেটা দেখাবো। এন্ড হচ্ছে কি আপনি সবকিছু ঠিকঠাক আপলোড করতেছেন, তারপরেও ভিউ আসতেছে না, কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান, আপনার টিকটকে যদি ভিউ না এসে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so first of all আমরা যে কাজটি করব, টিকটক অ্যাপসটি ওপেন করব। ঠিক আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি, যে স্টেপগুলো দেখাচ্ছি, সেম স্টেপগুলো আপনারা ফলো করবেন। ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, শেয়ার করে দেন ভিডিওটা যাতে সবাই জানতে পারে, আপনার দ্বারা যাতে 10 জন মানুষ জানতে পারে। তো এখানে দেখেন টিকটক স্টুডিও নামে একটা লেখা আছে। টিকটক স্টুডিও এই লেখাটা দেখলে কিন্তু অনেকের মাথা খারাপ হয়ে যায়, কিন্তু এই লেখাটা মোস্ট ইম্পর্টেন্ট আপনার জন্য, এখানেই সবকিছু চলবে আজকে। সো ফার্স্ট অফ অল আমাদের এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার কাছে ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হবে, তার মানে আপনার সকল অ্যানালাইটিক্স শো হবে। দেন এখানে দেখেন ভিউ অল নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। আজকের ভিডিওটা শুধুমাত্র আমি কোন সময় আপলোড করি, কি দেখে কোন সময় আপলোড করি সে প্রসেসটা দেখাই দেবো। পরবর্তী কি ভিডিও চান সেটা কমেন্টে দ্রুত জানান, যাতে মানে আপনাদের জন্য পরবর্তী কমেন্টের ভিত্তি করে ভিডিও নিয়ে আসতে পারে। হ্যাঁ, আর অবশ্যই কে কে টিকটক করেন, কার কত ফলোয়ার্স একটু কমেন্টে জানাই যাবেন। সো এখন দেখেন আমি যদি এটা লাস্ট 28 দিন এটা সিলেক্ট করি, মানে 28 দিন ক্লিক করে দিলে দেখেন আমার টোটাল ভিউজ হচ্ছে কি 8.4 মিলিয়ন, তার মানে 80 লক্ষ মানুষ আমার ভিডিওটা দেখছে। আপনি হয়তো অবাক হয়ে গেছেন, ভাই অবাক হওয়ার কিছু নেই, কষ্ট আছে তার পিছনে, তাই তো? আমি কি দেখে আমার ভিডিওটা আপলোড করি সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো আমি যে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে কি ভিউয়ার্স, একটা হচ্ছে কি ফলোয়ার্স। এই দুটোই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর বাকিগুলো আপনাদের দেখানোর প্রয়োজন নেই, বাট এগুলো যদি দেখতেছেন পরবর্তী ভিডিও নিয়ে আসবো, অবশ্যই কমেন্টে জানান। সো দেখেন প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, ভিউ অপশনটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখেন আমার টোটাল ভিউজ দেখাচ্ছেন হচ্ছে কি নিউ ভিউয়ার্স কত আসছে সেটা দেখাচ্ছে, একটু নিচে আসতে হবে। আমার ভিডিওটা কারা কারা দেখছে, মহিলা কত পার্সেন্ট, মানে ছেলে কত পার্সেন্ট, আদার্স কত পার্সেন্ট সেটাও কিন্তু দেখা যাচ্ছে। একটু নিচে আসলে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, মানে টাইমের যে সময়টা, সেটা কিন্তু এখানেই রয়ে গেছে। সিক্রেটটা কিন্তু এখানে, আমি এটা দেখে কিন্তু ভিডিও আপলোড করি, এই জন্য আমার ভিডিওতে এত মিলিয়ন মিলিয়ন ভিউজ। অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তী আমি কীভাবে আগাচ্ছি সব কিছু নিয়ে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে জুলাই 3 তারিখ, আজকে হচ্ছে কি 5 তারিখ আমি যখন ভিডিও তৈরি করতেছি, বাট এখানে 3 তারিখের ডেট, মানে সবসময় আপনাদের এখানে 2 দিন হাইট থাকবে। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। এই যে দেখেন এখানে একটা টাইম দেওয়া আছে এন্ড হচ্ছে কি কিছু গ্রাফ দেওয়া আছে। সো আপনাকে যে কাজটি করতে হবে, এই এরো এখানে একটা টাচ করে দিতে হবে, 2 তারিখে চলে আসতে হবে, কারণ হচ্ছে কি 2 তারিখের সম্পূর্ণ গ্রাফ দেখা যাবে, 3 তারিখে হালকা গ্রাফ দেখা যাবে, মানে 3 তারিখে যত ঘন্টা হয়েছে তত ঘন্টা দেখা যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এগুলো হচ্ছে কি আপনার ভিউয়ার্স, মানে আমি ভিউয়ার্সে ক্লিক করে দিয়েছি, তার মানে এখানে আমার ভিউয়ার্স দেখাবে, মানে আমার টিকটক ভিডিও যারা দেখে তারা কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে অনলাইনে, তারা কোন সময় কোন ঘন্টায় বেশি অনলাইনে থাকে সেটা দেখা, মানে সেটাই মূলত এখানে দেখায়, সেটা দেখেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে। সো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন সেটা কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখেন সংখ্যা দেওয়া আছে 1,42,000, তার মানে 1,24,000 হচ্ছে কি 9টা বাজে। আপনি এভাবে ক্লিক করবেন, হ্যাঁ, দাগ এগুলোতে ক্লিক করলে যেই দাগে সবচেয়ে বেশি মানে ভিউয়ার্স সংখ্যা দেখাবে সেটাই মূলত আপনার পারফেক্ট টাইম ভিডিও আপলোড করার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এভাবে কিন্তু টাইম সহ দেওয়া আছে। যেই টাইমে এখানে আপনারা খেয়াল করবেন পিএম দেখাচ্ছে নাকি এএম দেখাচ্ছে। পিএম মানে হচ্ছে কি বিকেল, এএম মানে হচ্ছে কি সকাল। হ্যাঁ, আপনারা হয়তো বুঝতে পারছেন। মানে যেই দাগে ভিউয়ার সংখ্যা বেশি দেখাবে সেই সময়ের 1 ঘন্টা আগে আপনার ভিডিওটা আপলোড করবেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা সময়। হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখেন। সো এখন আসি ফলোয়ার্সের ক্ষেত্রে। সো সেম ভাবে আপনাকে যে কাজটি করতে হবে, ফলোয়ার্সের ক্লিক করে দিতে হবে। দেখেন এখানে আপনি নিচে আসলে ঠিক সেম ভাবে ফলোয়ার্সের গ্রাফও দেখা যাবে, কোন সময় আপনার বেশি ফলোয়ার্স অ্যাক্টিভ থাকে সেটা জাস্ট আপনি ওই যে ডান দিকে ক্লিক করে এই যে এখানে দেখেন ক্লিক করে দেখে নেবেন। আমার কিন্তু সবচেয়ে বেশি ফলোয়ার্স অ্যাক্টিভ থাকা হচ্ছে কি 9টা পিএম, তার মানে রাত 9টা বাজে। হ্যাঁ, আমি যদি ভিডিও আমি এই সময়টা দেখে, মানে এই সময় আমার যে ফলোয়ার্স সবসময় বেশি অ্যাক্টিভ থাকে তারই আধ ঘন্টা অথবা 1 ঘন্টা আগে আমি আমার ভিডিওটা আপলোড করি ইনশাল্লাহ। এই জন্য আমার ভিডিওতে এত মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখে। এই হচ্ছে আপনাদের জন্য পারফেক্ট সময় টিকটক ভিডিও আপলোড করার। নেক্সট পার্টে মানে নেক্সট ভিডিও কি চান অবশ্যই কমেন্ট জানাবেন। আমি যেভাবে আগাচ্ছি সেই প্রসেসগুলো আপনাদেরকে শিখিয়ে দেবো। হ্যাঁ, সো অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।